লতা বাইঙ্গ যে লাখাল্লা থাকে ও তার লেখার লাখাল্লা এক খইটা দা জেলা আবার এথিম বাটাইয়া ফালাইয়া যায় না, বুঝছেন আপনারা? আর আর আমি বরিষ্ঠ কা সুন্দর খইটা বিয়া করতাম না। আসসালামু আলাইকুম টাকু ভাই, তুমি ভালো হইলা খুদ দিন। ভাই সাহেব আপনারেও কই, ভাই সাহেব আপনিও হোক, আপনি বিষয়টা বুঝাত উড়া দুরা গন্ডগোল করে লাইছেন। আমিও জিজ্ঞাসি আপনার শরীর সুস্থ হয়েছে খুদ দিন, আপনি কথাটা উল্টাইয়া দিছেন কি ভালো হয়েছেন খুদ দিন, মানে আপনি মনে করছেন আপনি ও খারাপ আসলা শিক্ষার নাই, ভুল বুঝা বুঝি হয়ে গেছে। আমি জিজ্ঞাসি আপনার শরীর লোক আদর যে স্ট্রোক নাইনি, স্ট্রোকের পার্শ্বকু ভালো হয়েছে ওখান জিজ্ঞাসি টাকু ভাই আপনি ওখান মাথা করে দেখো সাইড বাসুটা খানো যাইতে বহুত দুঃখে ছিটকু বউয়ে আমার কত হিবল কুটা হিবল কুটা দিরা লুবান ভাইয়ে থাইন হইলা বিয়া করাইলে আমারে জয়িতার ফাড়ো ওকেও আমার কয়দিন মায়া মহব্বত করলো গেল কি ভালো ইয়া। বাদে আমি আবার লুবান ভাইরে ধরলাম, দিলা থাইন বুবার ভাড়ো তাকি সুন্দর লাল বরিশ রঙ্গা কইনা, তাই আবার করলো কিতা পালাইয়া গেল গিয়া। বাদে থাইন আর কাম করলা কি তার ভাবো আছো ধরলাম লুবান ভাই আমার বিয়া দেও দোকান দিছ যখন ই দোকান গেছে গিয়ে আমার ফালাইয়া আমার বাগিয়া তারা আরে খানো গেছে বিয়া বদ। বাদে থাই দিলা ও ও সুফাতুল্লাহ ভাই খইরা আরে গুই গইল ও তোমার কফল রঙ্গা খইরা। এখন আমার যখন তিনকে ফালাইয়া গেলা গিয়া আমার এথিম বানাইয়া এখন খবর লইলাম লুমান ভাই ও মানুষের কাছে খবর লইলাম, কইলাম ভাই আরে গো খইটা আমার দিবাই ভাইয়া আনিয়া। আমি খবর লইয়া শুনি কিতা ভাইয়ে হাত স্ট্রং করিয়া তাই বলে মেডিকেল ভর্তি। এখন তাই আমি গড়ে বিগত দুই মাস থাকি তুকাইয়ার আরে গো খইটা দিতা আমি এথিম হয়ে গেছি বউ ছাড়া বউ ছাড়া। লুমান ভাই তো বড় পাল্লা মানুষ আসলা, এখন তুকাইয়া তার যখন ভাইয়ার না খাইবো আরে গো খইটা দিলে সাইড খান বিয়া আবার ওলা বনস্থ করে খাবিও সাইড খান ফুরাই লাইব। আই সাইডে তুকাইয়া বা করিয়া কইব ভাই আরে গো খইটা দো আমার দোগো ফুরুতা এথিম আর আমিও বউ ছাড়া এথিম আবার রে এগো খইটা দো যাতে আবার রে লালিত ফালিত করে দুইটা ডাইল চাউল রাত দিয়ে আবার ফুরুতা কিন্তু বুকো আর আবার বুকো দিত। যন্ত্রটা খালি লাগাল ভাই, খালি যন্ত্রটা লাগাল ভাই, তাই ন পাইছে না আর ইষ্টরং করার সময় ও ইষ্টরঙ্গ করে ফরস্টিক করে। আজ শুনছি মনে হয় তাই ভালো ইয়া হসপিটাল থাকি ওই যে মেডিকেলের হসপিটাল ওখান থেকে মনে হয় ভালো ইয়া আইসে। আজ যেনেও যাই তুখাইয়া বা খরিয়া তার ফাওয়াও লাগবো। দেখি ওবা যাই সাই যদি তান্ডে হতো ভাই যদি স্ট্রং করিয়া হসপিটাল থাকি ফতর বাজে দিবা দিয়াই কই মোর ভাই আর আমার সুন্দর কইনা দিও না, সুন্দর কইনা দিও না। লতা বাইঙ্গ যে লাখাল্লা থাকে ও তার লেখার লাখাল্লা এক খইটা দা জেলা আবার এথিম বাটাইয়া ফালাইয়া যায় না, বুঝছেন আপনারা? আর আর আমি বরিষ্ঠ কা সুন্দর খইটা বিয়া করতাম না। আইরে যন্ত্রটা থানরে এখন খাটে তুকাইয়া ফাইতাম যাই সাইডে ভাই তুকাই তুকাইয়া হাওয়া যাইতো পারে।
ও দেখিয়া লুবার ভাই গাড়ি লিয়ে আইরা আজ বহুত দিনে পাইছে, আজ মনে কই মেডিকেল থাকি স্ট্রোক রোগকু ভালো হইছে। আজ তার কইবা মানে খালা কইরা দিতা, খালা কইরা দিতা। আজ গাড়ি বেরিব রে বাবা, আজ গাড়ি বেরিব। আজ ভাইছি টাকু ভাই রে লাগাল বহুত দিনে, বহুত দিনে লাগাল ভাইছি, আজ বেরিলিব তার। ও বাবু আইরা আইরা। ওই টাকু ভাই খাড়াও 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 খাড়াও। আসসালামু আলাইকুম টাকু ভাই, তুমি ভালো হইলা খুদ দিন।
এই হাফ পাগলর হাফ পাগল, আমি বাদ আসলাম কোন দিন? দমলরে হাফ পাগলর হাফ পাগল, হারামদাদার ভুয়া হারমাদ, আমি বাদ কোন দিন আসলাম রে ভাই? আয় তোর ন
না রে বাবা, বাদ দিও না রে বাবা, বাদ দিও না। আল্লাহ বাবু দেখো বা, বেটারে কইলে বেটা ভালো হইলা কিলা। বেটাই আমার তো গাছের লোকে বাদ দিয়া কিতাবের যতটা করে ডাইরি দয়ালু মানুষ বাঁচাও না। ও আল্লাহ আমারে বাঁচাও রে বা। ওই দেখো বেটাই আমার গাছের টাকা বাদ দিয়া বেটা তুইয়া যাই না গিয়া। এই দেশের ডাইরি কোনো মানুষ উঠুস রে বা, ডাইরি দয়ালু মানুষ উঠুস। দেখো
হারমাদর হারমাদ ক, আমি বাদ কোন দিন আসলাম কোন?
আমি তো বাদ কোনটা কইছি না রে বা, দেখো
এই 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 ইনো কি হইছে রে?
দেখো রে বা, ছাড়ো রে বা ভাই,
এই ইনো কি হইছে রে? এই ইনো কি হইছে?
ভাই ভাই হুরুদনে বড় হয়েছি, একদিন কোনো গাঁৱৰ বিচারও পাইছো নি? আমার কোনো বিচার আদালত আমার বিরুদ্ধে পাইছো নি?
না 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 না, পাইছি না।
আমি তারে এখানো জায়গা তিনখান বিয়া দিয়া দিলাম। হারামদাদার ভুয়া একটা বেটি রাখতে পারে না। এখান ইয়া গাড়ি ব্যাংকর লাখানি আমার গাড়ির সামনে পড়িয়া করলো না অ্যাক্সিডেন্ট। আমারে কয় আমি বলে ভালো হয়েছি কোনদিন? কছেন আমি বাদ কোনদিন আসলাম?
এই তোরে তিনখান বিয়া দিলা, আর আমরা জানি বেটা পাল্লা মানুষ, বেটার কোনো বিচার আচার কিচ্ছু নাই, বুঝ পাইছত নি?
ওই ওই আহা
তে তুই তানরে ইকান কইলে কেনে তুমি কোন দিন ভালো হইলা? ইকান কইলে কিতা লাগে? ইকানোর রহস্যটা কিতা কোথায়? ওবা এক কাম করো, তারে ছাড়ো, কিতা সমস্যা ইকান দেখি আর ছাড়ো
হ্যাঁ
ওই রে বাবা রে ছাড়ো।
না আত বান্ধব বুঝি ছাড়া যাইতো না।
ছাড়ো না ছাড়ো, দেখিয়া দিয়ার আমি দেখিয়া দিয়ার কিতার লাগি ইকান কইলো।
আমার আমার সতীত্ব লইয়া হে টান দিলাইছে। আমি বাদ কোনদিন আসলাম ওখানে আইসে প্রমাণ করিয়া দিত।
আচ্ছা দিব তে তারে ছাড়ো, কমরো দুঃখ পার ছাড়ো, তোর কিতা কথা ওখান তাকো।
তে হুডতে পাইছা হুডো আমার মেট্রোদণ্ড ভাঙি তোমারও কই হুডো তাই তাই তো কই দিন আগে বা হাত উষ্ট্রোগ করছে, তাই হাত উষ্ট্রোগ করিয়া
ওই ওই আমি তো করছি তো ইখানোর লগে তো আমার চরিত্র সম্পর্ক কিতা, আমার সতীত্ব সম্পর্ক কিতা? সতী নারী না ও ফাউরি লইছে, সতী পুরুষ সৎ পুরুষ
আচ্ছা দম লওতে রে বা, বুঝি তার কথা ওখান, টেমা ঠান্ডা করো, হো বাদে কি হইছে?
টেমা গরম করে লাইছে।
তো তো বড় তো তাই যখন হাত মানে স্ট্রোক করিয়া ও টেম্পু লাখান কিতা করছে জানো করিয়া তাই হসপিটাল গেছে কি এর তাই স্ট্রোক করা ফুটিয়া তার লাগিয়ে একটু বিড়ি বানত করছি। এখন বিড়ি খাওয়া মানুষ এই দেশও নাই, আর খেউরে খাওয়াইতেও পারে না। বিড়িগুলি তুকাইয়ার গুড়ি হার আর থাররে তুকাইয়ার।
ও আচ্ছা তুই বিড়ি মানত করছত নি? ও বাদে ও বাদে, এই বিড়ি তো আমি খাইবি। ও বাদে ও বাদে ও বাদে ও বাদে, বিড়ি বিড়ি আমি খাইমু রে।
তুমি খাও দি খাও।
আচ্ছা খাইলাম বিড়ি চিননি এবলা খোসাইন বেটারে কিতার লাগি ইকান তা কইলে।
ভাই সাহেব আপনারেও কই, ভাই সাহেব আপনিও হোক, আপনি বিষয়টা বুঝাত উড়া দুরা গন্ডগোল করে লাইছেন। আমিও জিজ্ঞাসি আপনার শরীর সুস্থ হয়েছে খুদ দিন, আপনি কথাটা উল্টাইয়া দিছেন কি ভালো হয়েছেন খুদ দিন, মানে আপনি মনে করছেন আপনি ও খারাপ আসলা শিখার নাই, ভুল বুঝা বুঝি হয়ে গেছে। আমি জিজ্ঞাসি আপনার শরীর লোক আদর যে স্ট্রোক নাইনি, স্ট্রোকের পার্শ্বকু ভালো হয়েছে, ওখান জিজ্ঞাসি এটা কই আপনি ওখান মাথা করে
আপনার হুনাত ভুল হয়েছে, আপনার হুনাত ভুল হয়েছে। আপনি তার বেটার যতখান উপকার করছো এইলা কোনো মানুষে করে না। আপনারে কইছে আপনি যে হার্ট স্ট্রং করছলা, আপনি ভালো হইয়া আইসেন কোন দিন?
হার্ট ফস্টুক নে
জি হয়। আর আপনি শুনতে শুনছেন আপনার খাইসলত নিয়ে কথা কইছে।
আমার ভাই ঘুরে অত ভাই আমার লাগে বান্ধগুলো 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 আল্লাহ
তাই হার্ট ভরুস্ট্রোক করিলে
ও বুঝছেন না, বুঝাত ভুল হয়েছে।
আল্লাহ আল্লাহ বাইরে ভাই আই রে হাই, আমার অত মায়ার বাইরে ভাই, আমার মখাই কত মায়ার ভাই, এক এক করি তারে মরিচ রঙ্গা খবর লঙ্গা, এর বাদে তারে দিলাম কমলা রঙ্গি হই না, একটা তাও তারে স্বামী হিসাবে গ্রহণ করিয়া মরলা না, সবটি তারে এতিম করি ফেলাইয়া গেলা গিয়া।
ও এবলা খান্দিরা গলার ধরি বুঝস না।
এখন হে এতিমর বেশে আছে। ইভিরা তারে বাইঙ্গন রঙ্গা খালা চিকচিকিয়া জুকর লাখানে গো হইনা আমি আনি দিমু, যাতে কোনো বেটিয়া আর ফালাইয়া যাই না। ও দেখকা আধ আখলামি এক মাত মাতিছে, আমি পালা হয়েছি কোনদিন? আমি তো মনে করছি হে আমার চরিত্র নিয়ে টান দিলাইছে, আমার কাপড় ধরি টান দিছে, আমার মনে করছি লঙ্গিত ধরি টান দিলাইছে, এর লাগি আমার বুঝাত ভুল হয়েছে। আপনারা ওলা কোনো কথা কইবার সময় পরিষ্কার করে বুঝাইয়া কথা কইনছেন, আর নাইলে ও ওলা টানর লাখান উড়া খাইবা। আর উড়া খাওয়া তুমি কিছু কইল জনগণ রে।
জনগণ আমি আপনারা কই সাইড ও দেখছো যে আমি জেলা বেড়া খাইছি, তাই খাই দিয়ে হার্ট ওখান স্ট্রোক করলাম শুনছি আমি, তাই মেডিকেলের মাঝে ভর্তি আসা ডাক্তারে বুকুর মাঝে কিতা কিতি লাগাইছিল, আর ও স্ট্রোক করার ফুট দিয়া আমি একটু বিড়ি ভারত করছি, দেশে বিড়ি খাওয়া মানুষ নাই, সারা বাংলাদেশ ঘুরতে ঘুরতে পাইয়ার না। হই দেখি তাই যদি স্ট্রোক করিয়া হসপিটাল থাকি বাড়ির মাঝে আইন তো বিড়ি কোথাটা দিলে কিছু মুলাকাত করিলে দেখো কথার মাঝে উটুল ফুটুল করিয়া এখন আমি বাদ খাই আমার পেট একটু খোলাত খোলাত করে মনে হয় বাগি গেছে। এখন মনে হয় আমি ঢাকা মেডিকেল যাওয়া লাগবো। আপনারা বলেও ভুল বাত বাত দিবা বাতিবা এটা বুঝছেন, শুদ্ধ করে বাতিবা যাতে আপনারা কোনো ফলটও ধরা খাই না।
আরেক জিনিস বাকি রইছে, আপনারা যে জেসাতা করে মানত করিলাই, মানত করিয়া বাদে দিন নাই, তাই বিপদ টানে। ও আমার মখাই মিয়াই বিড়ি হোক আর জেসাতা হোক মানত তো এগু করছলা, ইগু লইয়া তাই নার মানত দিতে পারছে না, ও উড়া খাইয়া ও বাদে বিড়িয়গু তার মানত ফুরো হয়েছে। তো যদি তাই বিড়ি মানিসলা খাইছন দুনিয়াত উড়া, আর আপনারা তো বালা কিছু মানত করবা, যদি মানত টাইম মতো দিতা পারইন না, তে হো যে দেখানি আসমান এক বেটা আছেন, হেনর উড়া কিন্তু খাইবা।